গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর বেগুনের ভর্তা, বেগুন সেঁকা। আজ করছি নিরামিষ বেগুন সেঁকা। দেখো এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা সব নিয়েছি। এখানে বেগুন নুন হলুদ দিয়ে মাখিয়ে আর টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো এইখানে অল্প তেলেতে ছেড়ে দিলাম, একদম তেল কম। বেগুন ভাজাতে তো অনেক তেল লাগে, আর এটাতে তেল একদম নামমাত্র, নামমাত্র তেল দিয়ে আর এই দেখো চাপা দিয়ে দিলাম। আর গ্যাসটা করে দিলাম একদম আস্তে। এরপরে হোক, তারপরে ভাজা হয়ে গেলে নিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ভালো করে মেখে গরম ভাতে হয়ে গেল বেগুন সেঁকা। দেখো অল্প তেলের মধ্যে এইভাবে ভেজে নিতে হবে। আর দেখো তেলও একদমই কম লেগেছে, উপরন্ত তেল রয়েছে। দেখো কতটুকু তেলে আমি একদম একটুখানি তেলেতে আমি ভেজেছি, তাও তেলও রয়েছে। আর ভাজাটাও একদম কমপ্লিট, পুরো গলে গেছে। দেখো এই দেখো পুরো গলে গেছে, পুরো গলে গেছে একদম। এই নিরামিষের সময় না এইভাবে বেশ একটু গরম ভাতে খেতে কিন্তু ভালোই লাগে। একটু গ্যাসটা জোরে করে দিলাম, হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এরপরে এক এক করে তুলে নিচ্ছি থালাতে। দেখো একদম কম তেলে কত সুন্দর একটা নিরামিষ ভর্তা। দেখো তেলও এখনও রয়েছে। এরপরে কি মাখবো, দেখো কেমন হয়েছে। আর একটু নুন, আমি হলুদ নুন মাখিয়েই নিয়েছিলাম, তারপরে আবার এই সব মশলাগুলো গেল, টমেটো গেল। আর এই দেখো একটু পাতি লেবু রস, দারুণ লাগে, দারুণ। এরপরে কি ভালো করে মেখে নিচ্ছি, উফ দারুণ লাগে। আর যেদিনকে অন্য দিন করলে নিরামিষের দিনকে তো পেঁয়াজ রসুন কিছু দেওয়া যাবে না, আর যদি আমিষের দিনকে করা যায় তাহলে একটু রসুন একটু পেঁয়াজ সব এর মধ্যে ভেজে দিয়ে দিলে দারুণ লাগে। ব্যাস আর কি, এরপরে গরম ভাত নিয়ে নেবো দুটো। পরে একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত। নিরামিষের দিনে আর কিছু কি লাগবে? একদম উফ।